আসসালামু আলাইকুম। জাতীয় কবিকে নিয়ে 1000 পর্বের আজকের 5 পর্ব। আজকে আমরা আলোচনা করব কবির বিখ্যাত মানুষ কবিতা থেকে। যে লাইন দুইটি, যে কবিতাটি আমরা অনেকেই জানি, আর এই লাইন দুইটি জানে না এমন মানুষ খুব কম রয়েছে যারা অন্তত একটু বই নাড়াচাড়া করে, বিশেষ করে নজরুল। 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধা অন্যতা বলে বন্ধ করনি প্রভু। এই লাইন দুটো। এখানে যে ভিখারির যে কথা এবং মোল্লা সাহেবের যে কথোপকথনটা আপনারা সবাই জানেন। তো বিশেষ করে এই দুইটি লাইনের কথাই হঠাৎ একটু আগে নজরুলের বই পড়ছিলাম, এই যে আমার হাতে এখনো রয়েছে, সঞ্চিত পড়ছিলাম। তো চিন্তা করলাম যে এই দুটো লাইনের উপরে আজকে একটু কথা বলি, অন্যদিন পুরো মানুষ কবিতাটার উপরে একটু আলোচনা করবো। তো আজকে দুইটা লাইনের উপর বিশেষ আলোচনা একটু করতে চাই। যে মোল্লা এবং যে ভিখারি, এর কাহিনী আমরা সবাই জানি। তো এখানে মূল এই লাইন দুটোর কথা হলো যে বর্তমান পৃথিবী কিন্তু একটা ক্ষুধার পৃথিবী। হয়তো আমরা উপর উপর অনেক কিছু দেখি যে পৃথিবী সুন্দর চলতেছে, পৃথিবীতে কোনো অভাব নেই, অনটন নেই, সবাই মাথা পিছু আয় অনেক বেশি, মানুষ প্রত্যেক মানুষের হাতে অ্যান্ড্রয়েড সেট রয়েছে, মানুষের বাসা বাড়িতে এসি রয়েছে, মানুষের গাড়ি রয়েছে, বাড়ি রয়েছে। আসলে যদি আপনি একদম নিরপেক্ষভাবে আপনি খুব ধীরস্থিরভাবে যদি আপনি চিন্তা করেন বা পৃথিবীকে দেখেন, পৃথিবী সম্বন্ধে জানতে চান, দেখবেন যে এখনো পৃথিবীতে মানুষ ক্ষুধায় মানুষ এখনো বহুত জ্বালাতনের ভিতরে রয়েছে। বিশেষ করে মধ্যম শ্রেণীর যে মানুষগুলো, এরা আমার মনে হয় বেশি এই মুহূর্তে ক্ষুধার্ত। কারণ এই মানুষগুলো না পারে কারোর কাছে চাইতে, না কোনো কাজ করতে পারতেছে। দেখা গেছে সে গ্রাজুয়েট করছে, সে মাস্টার্স কমপ্লিট করছে, কোনো চাকরি নেই, সে ব্যবসা করতে পারতেছে না, তার ফিনান্সিয়াল অবস্থা এরকম ভালো না। এই মানুষগুলোর অবস্থা কিন্তু খুব খারাপ। তো যাই হোক, আমরা আলোচনা করতে চাই যে 80টা বছর কেটে গেল আমার, ডাকেনি তোমায় কভু, আমার ক্ষুধা অন্যতা বলে বন্ধ করনি প্রভু। এখানে মুসাফির তার সারাটা জীবনে তার যে স্রষ্টা, তার যে আল্লাহ, বা সে কোন ধর্মের ছিল, সে যাকে বিশ্বাস করে, তাকে কিন্তু সে কখনোই মনে করতো না, ডাকতই না যে আমার একজন আল্লাহ আছে বা আমার একজন স্রষ্টা আছে। এই জিনিস কিন্তু ভিখারি জানতো না, বা জানলে হয়তো মানতো না।
এখন ঘটনা হলো যে মোল্লা যখন তাকে তাড়িয়ে দিয়েছে, কারণ হলো যে মোল্লার কাছে সে বলেছিল কি যে তোমার কাছে যে গোস্ত রুটি এসেছে সেখান থেকে আমাকে কিছু দাও, আমি অন্তত 7 দিন পর্যন্ত খাচ্ছি না, আমি 7 দিন পর্যন্ত কোনো খানা পানি পাচ্ছি না। তুমি যেহেতু মোল্লা, তুমি যেহেতু হুজুর, তুমি যেহেতু এই ধর্মশালার প্রধান, তুমি যেহেতু সমাজের নেতা, সেই হিসেবে আমাকে তোমার অবশ্যই কিছু না কিছু দেওয়ার তোমার রাইটস রয়েছে। উনি কিন্তু ওনার রাইটস ধরে কিন্তু এগিয়ে গিয়েছেন যে অন্তত আমি ওখানে গেলে আমি অন্তত আমার ক্ষুধাটা নিবারণ করতে পারবো, আমি আমার অধিকারটা পাবো। কিন্তু হলো কি যে আসলে তিনি মোল্লার কাছে গেলেন, কিন্তু তিনি তার যে অধিকারটুকু পাওয়ার, যে সুবিধাটুকু তার পাওয়ার কথা ছিল, সেটা কিন্তু ওই যে ভিখিরি পেলেন না। এবং একসময় কিন্তু তাকে ধমকিয়ে বের করে দেওয়া হয়েছিল যে ভুখা আসোস মর, গোবাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। যে কি বেলা লেঠা হয়েছে, মানে লাঠির সমান একদম, যে সূর্য একদম মাঝ আকাশ ছুঁয়েও ওই পাশে গিয়েছে, অথচ এত বেলা হয়েছে তুমি এর মধ্যে নামাজ পড়ো নাই, যা বেটা ভাগ, তোর মতো একটা নাফরমানের আমি কিসের ইয়া দেবো, খানা দেবো, তাই না? ব্যাপারটা কিন্তু এইরকম। তো ভিখারি তখন মনে মনে যখন যাচ্ছে তখন চিন্তা করলো যে এই যে রুটি, এই যে গোস্ত, এটা তো কোনো না কোনো মানুষ তাকে দিয়ে গিয়েছে, কোনো ভক্ত তাকে দিয়ে গিয়েছে, আমাকে তো দিয়ে যেতে পারতো। যাই হোক, সে সমাজের খুব প্রথম শ্রেণীর মানুষ, ইমাম, সে মসজিদের রক্ষক, তিনি নেতা সমাজের, তাকে দিয়ে গেছে। কিন্তু আমি যখন চাইলাম, আমি তো বললাম আমি ক্ষুধার্ত, আমাকে তো সেখান থেকে একটা রুটি বা একটু একটু গোস্ত ইমাম সাহেব দিতে পারতেন। তখন তার স্রষ্টার প্রতি, তার আল্লাহর প্রতি তার কিন্তু একটা চেতনা চলে আসছে, তার একটা বিবেক চলে আসছে। এই ঘটনাটা হজরত আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারেও কিন্তু এই ঘটনাটা সেম, এই ঘটনাটাই এইভাবে আসছে। হয়তো আমাদের জাতীয় কবি সেই কথাটা কি কোট করে এখানে তার কবিতায় নিয়ে এসেছেন। এই ঘটনাটা কিন্তু একদম বাস্তব একটা ঘটনা, যে সাইয়েদনা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় এই ঘটনাটাই, সেই ঘটনাটা কি আমাদের জাতীয় কবি কিন্তু এখানে এভাবে কোট করে নিয়ে এসেছেন রূপক অর্থে। তো যাই হোক, এখন ভিখারি কি করতেছে, যে মরুময় পথ দিয়ে মনে করেন সাপোজ এক্সাম্পল, যেহেতু ওইভাবে ঘটনাটা, বা এই পথ দিয়ে যাচ্ছে আর মনে মনে চিন্তা করতেছে যে আমার আজকে বয়স 80 বছর, তো এই 80 বছরের ভিতরে আমি আমার স্রষ্টাকে একদিনও ডাকিনি যে স্রষ্টা আল্লাহ বা ভগবান বা অন্য যেই যেভাবে ঈশ্বর, আমি কিন্তু এইভাবে তাকে আমি ডাকিনি, কখনোই আমি তাকে ডাকিনি, ভুলেও ডাকিনি। আমি যদি কখনো আচার খেয়ে পড়তাম আমি তারপর আমি একদিন আমি আমার স্রষ্টাকে ডাকিনি। অতএব না ডেকেও ৮০ বছরে কিন্তু উনি আমাকে খাবার থেকে বঞ্চিত করে নাই। উনি আমাকে প্রতিটা অক্তে তিন বেলা তিন বেলা উনি আমাকে খাবার দিয়েছে, কিন্তু আমি কিন্তু ওনাকে ডাকিনি। তাইলে যে স্রষ্টা আমাকে না ডাকার কারণেও ৮০টা বছরের মধ্যে আমার ক্ষুধার অন্ন বন্ধ করে নাই, কথাটা বুঝেন কিন্তু খুব চিকন কথা, যে আমি তাকে কোনোদিন ডাকি নাই, অথচ তার আকাশ, তার বাতাস, তার রোদ, তার অক্সিজেন, তার খাবার, তার পানি, তার চন্দ্র, তার গ্রহ, সব কিছু তার। এত তার কিছুর মধ্যেও আমি কিন্তু তাকে মানি নাই, মানলাম আমি তাকে কোনোদিন ডাকি নাই যে কি আল্লাহ কে বা আমার স্রষ্টা কে, এগুলো আমি মানি নাই। তারপরে কিন্তু উনি আমাকে তিন বেলা আমার ভিক্ষা করেই হোক, কিন্তু আমার তিন বেলার খাবারের ব্যবস্থা কিন্তু উনি করেছেন। কিন্তু আজকে একটা বেলা, ভিখিরির কথা হচ্ছে একটা বেলা আমি মোল্লা সাহেব আমি তোমার কাছে গেলাম, তোমার কাছে চাইলাম, অথচ তুমি আমার একটা বেলার জন্য একটা রুটি আর একটু একটু গোস্ত তুমি আমাকে দিতে পারলে না। কিন্তু আমার স্রষ্টা তো আমাকে ৮০টা বছরে আমাকে না খাওয়াই রাখে নাই। ঠিক এই কথাটাই কিন্তু আমাদের জাতীয় কবি কত চমৎকারভাবে দেখেন, বিশাল ঘটনা সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, এই যে আমাদের জাতির জনক ইব্রাহিম আলাইহিস সালামের যে ঘটনাটা, এটা কিন্তু একটা বই লেখা যায়, এই ঘটনা দিয়ে এভাবে একটা উপন্যাস লেখা যায়, এই গল্পটা দিয়ে। সেইটাকে আমাদের জাতীয় কবি দুইটা লাইনের মধ্যে কোট করে দিয়েছেন যে ৮০টা বছর কেটে গেল আমার, ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধা অন্নতা বলে বন্ধ করনি প্রভু। কত চমৎকার জিনিস আপনি দেখেন, যে আমি তোমার ডাকি নাই কিন্তু আমার খাবারটা বন্ধ করিনি, অথচ তোমার ইমাম তোমার ঘরে যাকে তুমি এই যে ইমামতি করতে দিয়েছো, বাতি দিতে দিয়েছো, তোমার ঘরে যে রক্ষণাবেক্ষণ করে সেই লোকটা তো আমার দেওয়া উচিত ছিল। যেহেতু তুমি আমাকে তিন বেলা দিচ্ছ, তো আমাকে এক বেলাও দিবে, যেহেতু লোকটা তোমার। এইখানে এখানে ভিখারির, কিন্তু এখানে ভিখারির চরিত্র কিন্তু কবি নিজে স্বয়ং, যে এই লোকটা তো তোমার মনোনীত, ইমাম তো তোমার, তাহলে অন্য কেউ আমাকে না চিনতে পারে, এই জন্য তোমার ইমামকে আমাকে চিনবে না, সমাজের অন্য কেউ চিনবে না, এই জন্য তোমার ইমামকে আমাকে চিনবে না, এটা কেমন করে হয়? মূল দুঃখটা কিন্তু এখানে, মূল পেইনটা ছিল ভিখারির এখানে, যে ও আমাকে চিনবে না কেন, সমাজের একজন মেম্বার আমাকে চিনবে না, বা একজন সাধারণ মানুষ আমাকে চিনবে না, একজন টিচার আমাকে হয়তো চিনবে না, কিন্তু তোমার ইমাম তো আমাকে চেনার কথা ছিল।
এই জন্য আক্ষেপ করে এখানে কিন্তু কবি এই কথাটা এখানে নিয়ে আসছে যে আমি ৮০টা বছর কেটে গেল আমার, ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধা অন্যতা বলে বন্ধ করেনি প্রভু। ওই মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। দেখেছেন কথার টোন আপনি, ওজন আপনি বুঝতে পারছেন যে পরের দুইটা লাইন আবার কীভাবে তার সলিউশন দিয়েছে, যে মোল্লা এবং পুরোহিতরা এই যে মসজিদ মন্দিরে যে খাবার আসে, যে উপঢৌকন আসে, যে জিনিসগুলো আসে যেগুলো আমাদের সাধারণ মানুষকে দিতে পারতো, আমার মতো ভিখারির জন্য দিতে পারতো, সেগুলো কিন্তু তারা দিচ্ছে না। তারা ভাগ বাটোয়ারা করে, পুরোহিত বলেন আর ইমাম বলেন, এরা ভাগ বাটোয়ারা কিন্তু এগুলো তারা নিয়ে যাচ্ছে তার পরিবারের জন্য বা তার কাছে যারা বেনিফিশিয়ারি তাদের জন্য। অথচ এটা কিন্তু আমার মতো অসহায় যে ৭ দিন আমি খাইনি, আমি তাকে বলেছি যে বাবা আমি কিন্তু ৭টা দিন খাইনি, অতএব আমার এই ৭ দিন খাইনি এটা জেনেও যে আমাকে একটা রুটি দিতে পারেনি, যে আমাকে একটু গোস্ত দিতে পারেনি, ও খোদা তুমি তুমি কেমন, তুমি এখানে মোল্লা রেখেছো, কেমন ইমাম আর পুরোহিত তোমার এখানে তুমি রেখেছো, এগুলোর আমাদের কোনো দরকার নেই, এগুলো আমাদের কি নেই, কোনো দরকার নেই। ঠিক এই কথাটার জন্য আমার এই বইটাই যে সঞ্চিত পড়তেছিলাম, পড়তে পড়তে আমার অনেকবারই তো পড়া এগুলো, হঠাৎ আমার আবার আজকে এই দুইটা লাইনের উপরে আমার চোখ চলে আসলো। তো চিন্তা করলাম যে এটা নিয়ে একটু আলোচনা করি। অতএব এই আলোচনা দিয়ে আমাদের মূল ব্যাপার হলো যে ক্ষুধার্ত যেই থাকুক, যে ধর্মের, যে বর্ণের, যে গোত্রের, যেই হোক না কেন, সমাজের ইমামের মাধ্যমে কিন্তু যে কবি যে শুধু ইমামকে আইডেন্টিফাই করেছে বা এখানে যে কবি শুধু পুরোহিতকে আইডেন্টিফাই করেছে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। এখানে সমাজের যারা নেতা রয়েছেন, পাঞ্জিরি রয়েছেন, আলোকবর্তিকা রয়েছেন, আমাদের সমাজকে যারা পথ দেখান, যে নেতা নেত্রী, তাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে, তাদের কথা কিন্তু এখানে রূপক করা হয়েছে, প্রতিটি অক্ষরে অক্ষরে তাদের কথা এখানে কিন্তু রূপক, যেখানে কিন্তু শুধু ইমামকে দিয়ে এখানে ফলো করা হয়েছে, এটা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, রাষ্ট্রনায়ক সবকে যে যে অবস্থান আছেন সবাইকে কিন্তু এখানে বলা হয়েছে যে তুমি তোমার অধীনস্থ, তোমার নিচে যারা রয়েছে তাদেরকে তুমি দেখভাল করবে, তাদেরকে তোমাকে দেখতে হবে। নজরুল কিন্তু সেই জয়গান এখানে গিয়েছে। এখানে শুধু ইমাম আর পুরোহিত কিন্তু রূপক, এটা আমাদের বুঝতে হবে। মূল শিক্ষাটা হচ্ছে সমাজের যে নেতা রয়েছে, ইমাম রয়েছে, তাদেরকে কি করতে হবে, সমাজের যে মানুষগুলো সুবিধা বঞ্চিত রয়েছে, যারা খাবার পাচ্ছে না, অন্ন পাচ্ছে না, বাসস্থান পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না, শিক্ষা পাচ্ছে না, পাশাপাশি আরও যে আমাদের চাহিদাগুলো রয়েছে এগুলো যারা পাচ্ছে না, এদের কাছে সেই নাগরিক সেবাগুলো পৌঁছে দেওয়া, সেই কথা কিন্তু এই মানুষ কবিতায় ফুটে উঠেছে। এই ৮০টার বছর এই কথার সাথে কিন্তু নাগরিক সুবিধাও রয়েছে। এই কথাটা কিন্তু এখানে কবি খুব নিখুঁতভাবে কিন্তু এই কথাগুলোকে কিন্তু তিনি বুঝিয়েছেন। তো সমাজে যারা পাঞ্জিরি রয়েছেন সবাই আমরা কবি নজরুলের, আমাদের জাতীয় কবির এই কথাগুলো আমরা মেনে চলব। তাহলে আমাদের সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে, আমরা সবাই সুখী শান্তিতে থাকতে পারবো। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আর আপনার ছেলে কোথায় রয়েছে, আপনার মেয়ে কোথায় রয়েছে খবর রাখবেন। ভালো থাকবেন সবাই, নজরুলকে পড়বেন, নজরুলকে লালন করবেন। আল্লাহ হাফেজ।